স্বাদ নাও ভালোবাসার।
সাত সকালে কমলপুরের বড়লুতমা ছড়ার জল থেকে উদ্ধার এক অজ্ঞাত পরিচিত যুবকের মৃতদেহ। স্থানীয়রা মৃতদেহ দেখতে পেয়ে পুলিশকে খবর দেয়। সালেমা থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে নিয়ে যায়। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য দেখা দিয়েছে। বুধবার সাত সকালে কমলপুর আমবাসা সড়কের বড়লুতমা ছড়ার জল থেকে উদ্ধার এক অজ্ঞাত পরিচিত যুবকের মৃতদেহ। এলাকার লোকজন এদিন সকালে প্রাতঃভ্রমণে বেরিয়ে ছড়ার জলে মৃতদেহটি দেখতে পায়। প্রত্যক্ষদর্শী এক ব্যক্তি জানান, এদিন সকালে প্রাতঃভ্রমণে বেরিয়ে ছড়ার জলে মৃতদেহটি দেখতে পান। প্রথমে ধারণা করেছিলেন 2 দিন পূর্বে মরাছড়া থেকে এক ব্যক্তি নিখোঁজ হয়ে যান, হয়তো এই মৃতদেহ ওই নিখোঁজ ব্যক্তির। পুলিশকে খবর দেওয়ার পর সালেমা থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে। পুলিশ ছড়ার জল থেকে মৃতদেহ উদ্ধার করার পর দেখা যায় মৃতদেহটি মরাছড়া থেকে নিখোঁজ হওয়া ব্যক্তির নয়।
লোক অনেকজন লোক জড়ো হইলো। জড়ো হওয়ার পরে ভাবলাম আজকের থেকে দুদিন আগে মরাছড়াতে একটা মানে একজন ব্যক্তি লাপাতা ছিল। ভাবছিলাম ওনার আত্মীয় স্বজন আসলো, ওনারা প্রথম বললো যে আমাদের আত্মীয় স্বজন, কিন্তু শেষ পর্যন্ত ফরেন্সিকের লোকেরা যখন আসলো, লাশটাকে যখন উল্টালো, তখন চেহারা ছবি তার মেলে না। তখন দেখি, এখন দেখি অন্যরকম, অন্য একজন কিন্তু অপরিচিত ব্যক্তি এখানে পাওয়া গেছে।
সালেমা থানার পুলিশ ছড়ার জল থেকে মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে নিয়ে যায়। সালেমা থানার ওসি জানান, উদ্ধার হওয়া মৃতদেহটি যুবকের। মৃত যুবকের পরিচয় জানা যায়নি। ঘটনার তদন্ত শুরু করা হয়েছে। মৃত যুবকের পরিচয় জানার চেষ্টা করা হচ্ছে।
আসার পর আমরা উপযুক্ত সাক্ষী সাবতের সামনে, সবার সামনে একটা ডেড বডি উপরে উঠাই। ডেড বডি উপরে ওঠানোর পর দেখা যাচ্ছে যে ডেড বডিটা একটা অপরিচিত যুবক, এখনও আইডেন্টিফাই হয় নাই। তার বয়স অনুমান 30 থেকে 35 হবে, কিন্তু দেখে মনে হচ্ছে একজন জনজাতি যুবক। তার চেহারা দেখে মনে হচ্ছে সম্ভবত জনজাতি যুবক, কিন্তু এখনও আইডেন্টিফাই হয় নাই, দেখে মনে হচ্ছে এরকম।
জানা যায় মৃত যুবকের মুখে আঘাতের চিহ্ন রয়েছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য দেখা দিয়েছে। যদিও পুলিশ ঘটনার তদন্তে নেমেছে। এখন দেখার বিষয় পুলিশের তদন্তে কি রহস্য বেরিয়ে আসে। Report, News Today.